হরে কৃষ্ণা, সবাইকে দণ্ডবত প্রণাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এসেছি একাদশীর মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করব। আপনারা সবাই সঙ্গে থাকুন। এবং একাদশীর পালন কখন, কটার সময় পালন করতে হবে? একাদশীর আগের দিন মানে দশমীর দিন আমাদের ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে প্রভু, আগামীকাল একাদশী আসছে এবং এই ব্রতটি আমি যেন সঠিকভাবে পালন করতে পারি, কৃপা করে আমাকে আশীর্বাদ করুন। এবং নিজের মনে সংকল্প করতে হবে, তাহলে দেখবেন একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। তাহলে আমরা মেন প্রসঙ্গে ফিরে যাই। শ্রাবণ মাসের 1 তারিখ মানে পয়লা শ্রাবণ, 17ই জুলাই বুধবার, গৌর একাদশী, অর্থাৎ শয়ন একাদশীর উপবাস। এই একাদশী সম্পর্কে আমরা পাঠ করে শ্রবণ করার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, এর মহিমা বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো ব্রত আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লাপক্ষের এই একাদশী সায়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশ এর জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় অর্থাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি মানে অনাবৃষ্টি, দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন রাজারা তখন পূজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান আয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরেক নাম হলো নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন খেয়েই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি অপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই আকার্যের জন্যই রাজ্যে এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লাপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী প্রসিদ্ধ দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই ব্রত অনুষ্ঠান করলেন। এই ব্রতের প্রচুর বৃষ্টি হলো। কিছুকালের মধ্যেই অন্নভাব দূর হলো।
ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলে অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণিত রয়েছে। জয় জয় শয়ন একাদশী কি জয়। এবং একাদশী করলেই হবে না, একাদশীর সঙ্গে দ্বাদশীও নিষ্ঠার সঙ্গে আমাদের পালন করতে হবে। তাই শ্রাবণ মাসের 2 তারিখ অর্থাৎ জুলাইয়ের 18 তারিখ বৃহস্পতিবার গৌর দ্বাদশী একাদশীর পারণ ভোর 5টা থেকে 9টা 28-এর মধ্যে পারণ সারতে হবে। একাদশীটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তার সঙ্গে আমাদের দ্বাদশীটাও তেমনি গুরুত্বপূর্ণ। তাই একাদশী করলে দ্বাদশীটাও সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। একাদশীতে যেমন পঞ্চশস্য গ্রহণ করা যায় না, দ্বাদশীতে টাইম না পেলে আপনারা ওই পঞ্চশস্যের মধ্যে কিছু দানা মুখে দিয়ে পালনটা সেরে নেবেন, যদি রান্না করতে না পারেন। আর আমাদের কিছু ম্যাক্সিমাম ভক্তরাই তো রান্না করে ভগবানকে ভোগ লাগিয়েই পালন করেন, তা নাহলে পুরীর প্রসাদ থাকলে সেই প্রসাদটাও আপনারাও পেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আমাদের চাতুর্মাস্য ব্রত এসে গেছে, সেই সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব। হরে কৃষ্ণা, হরি বল। জয় জয় শয়ন একাদশী কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।